Hello everyone, welcome back to our channel. আজকে এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে মেশোতে কীভাবে প্রোডাক্টকে রিটার্ন করে ইউপিআই আইডির মাধ্যমে টাকাটা ফেরত পাবেন। সো ফার্স্ট আমি যদি বলি যে আমি মেশোতে একটা টি শার্ট অর্ডার করেছি, ফর এক্সাম্পল আমি মেশোতে একটা টি শার্ট অর্ডার করেছি ক্যাশ অন ডেলিভারিতে। ডেলিভারি বয় এসছে, আমাকে শার্টটি দিয়েছে, আমি ক্যাশ পেমেন্ট করে দিয়েছি। তো আমি যখন ওটা শার্টটি ওপেন করলাম, শার্টটি ওপেন করার পর আমি দেখছি যে শার্টটির কালারটা অতটা ভালো নয়। সো আমি যদি এটা রিটার্ন করি তো আবারও ওই শার্টটি আসবে, বাট আমি এখন এটা চাইবো না, আমি চাইবো যে আমি ওই প্রোডাক্টটা আর কিনবই না, আমি টাকাটা ফেরত পাবো। তো ক্যাশ অন ডেলিভারিতে আমি যেহেতু পেমেন্ট করেছি, তাহলে ওরা ক্যাশ অন ডেলিভারিতে আমাকে টাকাটা আর ফেরত দেবে না, ওটাকে ফোনপে বা ইউপিআই আইডিতে বা mesho ওয়ালেটে টাকাটা রাখতে হবে। তো কীভাবে এটাকে ইউপিআই আইডি অ্যাড করে রিফান্ড সিস্টেম করে টাকাটাকে ব্যাকে পাওয়া যাবে, তো এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে রিফান্ড করে ইউপিআই আইডি দিয়ে টাকাটাকে আমরা ফেরত পাবো, প্রোডাক্টটাকে রিটার্ন করে আমরা রিফান্ড করে টাকাটাকে ফিরে পাবো। আর হ্যাঁ, আপনাদেরকে একটা রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাই, আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব আমাদেরকে অনেক মোটিভেশন দেয়। আর ভিডিওটা কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। তো চলে আসি ভিডিওর মূল পয়েন্টে।
সো ফার্স্ট আপনি mesho অ্যাপটি ওপেন করুন অ্যান্ড then নিচে দেখতে পাবেন মাই অর্ডার্স, মাই অর্ডার্সে ক্লিক করবেন। মাই অর্ডার্সে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন আপনি যে প্রোডাক্টটি অর্ডার করেছেন সেটা এখানে শো করবে। সেই প্রোডাক্টের উপরে আপনাকে ক্লিক করতে হবে। অ্যান্ড ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে দেখতে পাবেন, যেহেতু আমি এটা তিনে মার্চ অর্ডার করেছিলাম, তো এটা আমি রিটার্ন করতে পারবো। Return exchange available till ten March, মানে দশে মার্চ আমি এটা রিটার্ন, দশে মার্চ পর্যন্ত আমি এটা এক্সচেঞ্জ রিটার্ন করতে পারবো। তো এখানে আমি রিটার্ন এক্সচেঞ্জে ক্লিক করব। রিটার্ন এক্সচেঞ্জে ক্লিক করার পরে এখানে কিন্তু অনেকগুলো অপশান চলে এসেছে। এখানে আমি product not needed anymore first অপশানটাকে select করে এখানে আমি যে কোনো একটা রিজন দিয়ে দেবো, did not like the product, যে কোনো একটা রিজন দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। সো এখানে তিনটে অপশান চলে আসবে। mesho ব্যালেন্স, মানে আপনি আপনার মেশোতে টাকাটা অ্যাড করে রাখতে পারবেন, ওই টাকাটা আপনি দিয়ে অন্য কিছু কিনতে পারবেন। এখানে আপনি দেখতে পাবেন সেকেন্ড অপশান যেটা রয়েছে U P I, Google Pay, PhonePe and Paytm Pay, তিনটে অপশান রয়েছে। আপনি যে কোনো একটা ইউপিআই আইডি দিয়ে টাকাটাকে আপনি ট্রান্সফার করতে পারবেন। অ্যান্ড then নিচে আছে ব্যাঙ্ক ট্রান্সফার, আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করে ট্রান্সফার করতে পারেন। সবচেয়ে সহজ হচ্ছে কি যে ইউপিআই আইডি দিয়ে ট্রান্সফার করাটা খুব সহজ। তো আমি এখান থেকে ইউপিআই আইডি দিয়ে ট্রান্সফার করে দেখাবো আপনাকে। সো এখানে আমি সেকেন্ড অপশানটাকে ক্লিক করবো, ইউপিআই গুগল পে, এটাতে ক্লিক করে অ্যাড ইউপিআই আইডি মারবো আমি। এখানে কিন্তু যেই নাম্বারটা অ্যাড করা আছে সেই নাম্বারটাতে ওটিপি আসবে, ওই নাম্বারটাতে অবশ্যই অবশ্যই করে রিচার্জ থাকতে হবে। রিচার্জ না থাকলে কিন্তু ওটিপি আসবে না, আপনার ভেরিফাই হবে না, ঠিক আছে। এখান থেকে আমি ভেরিফাই অপশানে ওটিপি দিয়ে ক্লিক করে দেবো।
এখানে আমরা আমাদের ইউপিআই আইডিটা দিয়ে দেবো।
তো এখন ব্যাক করে এসে দেখবো যে অর্ডারটা ক্যান্সেল হয়েছে কিনা। মাই অর্ডার্সে ক্লিক করবো। মাই অর্ডার্সে ক্লিক করার পরে যে প্রোডাক্টটি অর্ডার করা হয়েছিল, ক্যান্সেল করা হয়েছিল, সেই প্রোডাক্টটিতে ক্লিক করবো। এখানে যে ডেটটা রয়েছে এই ডেটে ডেলিভারি বয় এসে এই প্রোডাক্টটি নিয়ে চলে যাবে।
তো এবার টাকাটা কবে রিফান্ড হবে? টাকাটা সঙ্গে সঙ্গে রিফান্ড হতে পারে, সাধারণত চব্বিশ ঘন্টা লাগে রিফান্ড হতে।